শুভ সকাল আমার সকল মিষ্টি বন্ধুদের। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি দিয়া, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও এখান থেকে শুরু করছি। আজ হলো বুধবার, ঘড়িতে এখন বাজে ওই 9:30টার মতন, কিন্তু রোদ দেখে মনে হচ্ছে বেলা যেন 12টা বেজে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠেছি 6টার দিকে, আর উঠিয়ে দেখি বাইরে প্রচুর রোদ উঠেছে আর গরমও দিয়েছে। তো সেখান থেকে বুঝতে পারলাম আজকে অনেক জামা কাপড় ধুয়ে দেওয়া যাবে। তাই সকাল সকাল বিছানার চাদর, মশারি, আরও যা ছিল টুকিটাকি জামা কাপড় সব কিছুই বাইরে বের করে নিয়েছিলাম। আর আগেই সব কিছু সার্ফ জলে ভিজে রেখেছিলাম যাতে ধুতে সুবিধে হয়। আর ততক্ষণ আমি রান্না করে নিয়ে ঘর ঝাড়ু দেওয়া, মোছা, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজে চলে গেল। আর এদিকে তো কাজ তো আমার সকালে শুরু হয়ে গিয়েছিল। এখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আমি ভাতটা খাবো। ভাত খাওয়ার পর তারপর আরও অনেক কাজ আছে, সেগুলো একটু একটু করব। কিন্তু তার আগে তোমাদের মিনির সাথে একটু দেখা করাই। আহারে বেচারা, দেখো কি গরম লেগেছে। প্রত্যেকদিন ঘরে ঘুমায়, আজকে আবার ঘরের বাইরে এসে ঘুমিয়েছে। আর আমাকে দেখলেই দেখো ঘুম থেকে উঠে গেল। মিনি না আমার কাছে একদম ছোট্ট থেকে আছে, যখন থেকে জন্ম তখন থেকেই আমার কাছে আছে। মিনির বয়স ওই 1 বছর হলো, এক বছরই হবে, তার বেশি হয়নি এখনো পর্যন্ত। ওর যে মা ছিল তার 3 বছর বয়স। মা এখন আমাদের কাছে নেই, অন্য জায়গায় চলে গেছে। তো মিনিকে তো দেখালাম, তারপর জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন মেলে দিচ্ছি। আর বিকেল হতে হতে জানো যতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সব শুকিয়ে গিয়েছে। এত রোদ না শুকালে হয়। আর একটা জিনিস দেখাই চলো তোমাদের। কালকে রাত্রে আমি এই বাক্সটা বানিয়েছি, মানে বাক্সটা আর কি এরকমই ছিল, সেটার উপর ডিজাইন বানিয়েছি শুধুমাত্র আলতা আর নেল পালিশ দিয়ে। এটা যেন এমনি বক্সের যেটা কালার হয় সেই কালারটা ছিল, আর অনেকটা ময়লা এবং কালো কালো হয়ে গিয়েছিলো, দেখতে খুবই বাজে লাগছিল। তাই ভাবলাম এটা ফেলে দিব, তার থেকে একটু কালার করি, দেখতেও ভালো লাগবে। কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছি, তখন বাজে ঘড়িতে প্রায় 9টা। ওই 9টার দিকে এটা কালার করলাম। তারপর কালার করার পরে নেল পালিশ দিয়ে হলুদ কালার ডিজাইন বানালাম। তারপর সারা রাত ফ্যানের নিচে রেখেছিলাম, ঘুম থেকে উঠে আবার রোদরে রেখেছি যাতে কালারটা একদম পাকা হয়ে যায়, যাতে উঠে না যায়। তো কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো গরম পড়েছে দেখে একটু লেবুর শরবত খাবো ভাবলাম, তার জন্য নিয়ে নিলাম লেবু, লবণ, চিনি। আমার আবার মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য একটু চিনিও দিয়ে দিয়েছি। আর এদিকে চলো তোমাদের একটু আকাশটা দেখাই। একদম পরিষ্কার আকাশ, কোনো মেঘ নেই, তার মানে একদম বিকেল পর্যন্ত রোদটা ছারখার করে দিবে আমাদের।
আসল কথা বলতে গেলে আমাদের কোনোটাতেই ভালো লাগে না, না রোদ না বৃষ্টি।
ঘরে এলাম আর প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে। ফ্যান চালিয়ে এখন কিছুক্ষণ বসে থাকবো, কোনো কাজ করব না, কিচ্ছু না মানে কিচ্ছু করব না, এত গরম লাগছে। আর কাজ আর কি হয়েই গেছে, কোনো কিছুই করার নেই। জামা কাপড় তো ধুয়ে দিলাম, বাসন ধুয়ে রেখেছি সকালেই, রান্নাবাড়িও সকালে কমপ্লিট। একটু পরে খালি দোকান যাব, দুটো ডিম আনবো। সকালে ডাল আর সোয়াবিন বাটা করেছিলাম, কিন্তু সোয়াবিন বাটা অল্প আছে তো, তাই ভাবলাম দুটো ডিম নিয়ে আসি, ডিম ভাজা করে খাওয়া যাবে দুপুরে। আর দুপুরে শুধু স্নান করে গোপাল সেবাটা দিব, তাহলেই কাজ কমপ্লিট ধরো। তো এখন তো 11টা বাজে, এখন কোনো কিছু আর করার নেই। ফ্যান চালিয়ে বসে আছি, কিন্তু প্রচুর গরম। এখন আর ঘরে থাকবো না, বাইরে গিয়েই বসবো।
তো এখন ঘড়িতে বাজে 1টা, ওই 12 টাকা নিয়ে যাচ্ছি দোকানে। একটা আনবো ডিম, তার দাম নিবে 60 টাকা, আর একটা কুরকুরি আনবো। ডিমটা আমার হাজব্যান্ড দুপুরে ভাত দিয়ে খাবে, আর কুরকুরিটা আমি খাবো। মিনিকে দিলাম কুরকুরি, কিন্তু মিনি কুরকুরি খাবে না, ও রাগ দেখিয়ে পাশের ঘরে চলে গেল। আর ওকে দেখে আমার এত হাসি পায় না কি বলবো। চলো বন্ধুরা, সবাইকে টাটা, পরে ভিডিওতে আবার দেখা হবে।